আসসালামু আলাইকুম। সম্পূর্ণ নতুন গেট গ্রিলের ডিজাইন অনেকগুলো এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। ডিজাইনও তৈরি। আমার ব্যবসায়িক প্রতিষ্ঠান Messrs Life Engineering Workshop, Shere Bangla সড়ক, কেন্দ্রীয় গোরস্থানের পূর্ব পাশে, ঝিনাইদহ, বাংলাদেশ। এখানে যতগুলি গেট ও গ্রিলের ডিজাইন দেখতে পারবেন আপনারা, সম্পূর্ণটি আমার নিজের তৈরি ডিজাইন এবং কাজ সম্পূর্ণ নতুন। আমি উনিশশো বিরানব্বই সাল থেকে এই ব্যবসাটি পরিচালনা করছি। গুটি গুটি পায়ে এ পর্যন্ত আসা সম্ভব হয়েছে শুধুমাত্র আপনাদের ভালোবাসা, সহযোগিতা, অনুপ্রেরণা ও উৎসাহর কারণে। আমার ব্যবসা প্রতিষ্ঠানের মূল লক্ষ্য প্রত্যেকটা কাজের নতুনত্ব কিছু উপহার দেওয়া। যেমন এই গেটটি, ভাবনার গেট, এটা আমি নিজেই তৈরি করেছি প্রথম ঝিনাইদহে আমার জানা মতে। আপনারা স্বচক্ষে দেখে আসবেন এই গেটটি। এর মধ্যে যত ডিজাইন দেখতে পারবেন সবই আপনাদের ভালোবাসা ও আল্লাহর রহমতে আমার নিজের তৈরি এবং গেটটু আমার ওয়ার্কশপে তৈরি। এই গেটটি বক্স দিয়ে বানানো, এর পকেট গেট, দুই পাল্লা, বোঝা সম্ভব নয় সামনে দাঁড়িয়ে। আপনারা যেভাবে এই দীর্ঘ পথ আমার সহযোগিতা করেছেন, ভালোবেসেছেন, কর্ম দিয়েছেন, উদ্দীপনা দিয়েছেন, আমি আপনাদের সকলের কাছে একটি প্রত্যাশা ব্যর্থ করি ও আল্লাহর নিকট সেই কামনাও করি। আপনাদের মাঝে এইভাবেই যতদিন সুস্থ ও জীবিত থাকি এই কর্মের মাধ্যমেই থাকতে চাই। আর এটি আমার দিয়ে সম্ভবপর নয়, আপনাদের ভালোবাসা ও সহযোগিতা আর আল্লাহর রহমত ছাড়া। তাই আমি চাই আপনারা আমার কাজগুলি দেখবেন, শুনবেন, ভালো লাগা থেকে যেভাবে ভালোবেসেছেন সেভাবে ভালোবেসে পাশে এসে দাঁড়াবেন। আপনাদের সহায়তা মাধ্যমে আমি এই প্রতিষ্ঠানটি এ যাবৎকাল টিকিয়ে রাখতে পেরেছি, আগামীতেও মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত রাখতে চাই। এই গেটটি সম্পূর্ণ আমার একার হাতে ডিজাইন ও তৈরি করা। এটি অনেক আগের গেট, দুই হাজার সালের তৈরি, আমার জীবনের একটি স্মৃতি।
আমি সর্বদা চেষ্টা করি প্রত্যেকটা কাস্টমারের মানসিকতা, রুচি উপরে নির্ভর করে যে প্রতিশ্রুতি কাজের আগে দিয়ে থাকি তা অক্ষরে অক্ষরে পালন করার জন্য। আপনারা হয়তো কম বেশি জানেন, আমি আজ পর্যন্ত কখনো মানসিকভাবে চেষ্টা করি নাই, ভাবি নাই যা আপনাদের আমার আত্মা থেকে চুল পরিমাণ ঠকাবো। যে কাজ যে ডিজাইনই আমি করি সম্পূর্ণটাই আমার হৃদয় থেকে করি, আমার মন থেকে করি, আমার বিবেক থেকে করি, যাতে আপনারা কখনো আমার প্রতি অসন্তুষ্ট না হন। তার প্রতিদান আপনারা আমার এই দীর্ঘ পথ চলায় দিয়েছেন বলেই আজ আমি টিকে আছি। তা না হলে হয়তো সম্ভব হতো না। এত বড় একটি শহরে এখন অনেক প্রতিযোগিতার মধ্যেও ব্যবসাটা পরিচালনা করা। তাই আপনাদের প্রতি আমি অন্তরের অন্তরস্থল থেকে কৃতজ্ঞতা ও দোয়া কামনা করছি। আর সর্বদা আপনাদের প্রতি আমার প্রত্যাশা, আকাঙ্ক্ষা একটাই, আপনারা আমার এইভাবেই আগলে রাখবেন, কর্ম দিয়ে সহযোগিতা করবেন। আপনাদের সহায়তার মাধ্যমে জীবন জীবিকা সৎ পথে, হালাল পথে উপার্জনের মাধ্যমে দৈনন্দিন প্রয়োজনটা যেন আল্লাহ তাআলা আমার মিটে চলার তৌফিক দান করেন। আমি আগামীকালকের জন্য অর্থবিত্ত ধন সম্পদ চাই না, শুধু দৈনন্দিন প্রয়োজনটা মিটলেই আলহামদুলিল্লাহ। কারণ আমি এই দুনিয়াতে জন্মের সময় কোনো কিছুই সঙ্গে করে আনি নাই। আমি এটা বিশ্বাস লালন পালন ও ধারণ করে মৃত্যুর সময়ও কিছু সঙ্গে করে নিয়ে যাব না। মাঝের যে দুঃখ, কষ্ট, হাসি, আনন্দ, বেদনা, ক্ষুধা সব কিছুই আমার একার। তাই আমি দৈনন্দিন প্রয়োজন মিটে গেলেই আলহামদুলিল্লাহ। পৃথিবীতে আগামী কোনো কাল হয় না, এটাও আমি বিশ্বাস করি। তাই আগামী ভবিষ্যৎ আমার মৃত্যু ও অসুস্থতা বলে আমি বিশ্বাস করি, আগামীতে আমি মারা যাব। তাই এই ভিডিওটি যারা দেখছেন বা দেখবেন কোনো এক সময়, তাদের কাছে যে কোনো বিষয় যদি আমার ব্যবহারে, কর্মে কোনো কারণে মনে আঘাত লেগে থাকেন, কারো চার না পয়সা আমি আমার দ্বারা ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, সবিনয় অনুরোধ করব মাফ করে দিবেন, কারণ ওটি আমার ইচ্ছার বাহিরে ঘটেছে। আমার কখনো ইচ্ছা নাই আমার ব্যবহার দ্বারা, আমার কর্মের দ্বারা আপনাদের কারোর মনে কিঞ্চিত পরিমাণ আঘাত দেওয়ার। সবাই যে যেখান থেকে যখন এই ভিডিওটি দেখবেন, আপনাদের কাছে সবিনয় অনুরোধ, আমাকে ক্ষমা করে দিবেন আল্লাহর ওয়াস্তে। সবাই ভালো, সুস্থ ও নিরাপদে থাকবেন। আপনাদের আমার এই ডিজাইনগুলি, কাজগুলি যদি ভালো লাগে, আমি যতদিন সুস্থ ও জীবিত আছি আমাকে কাজ দিয়ে সহযোগিতা করবেন। খুদা হাফেজ।